আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে হলো আমরা ছাদ ঢালাই দিব। তাই ছাদের কাজকর্ম যা ছিল সম্পূর্ণ রেডি। ঢালাই মেশিন এসে পড়ছে, ঢালাই মেশিন সেটিং সেটিং করে ঢালাই শুরু করে দিয়েছে। এখন আস্তে আস্তে সবাই ছাদে মাল নিয়ে আসবে। মাল নিয়ে আসার পরে জমা করে থুয়ে দিবে। মালিক উপরে উঠে বনি করার পরে পরে হলো ছাদে মাল ফেলানো শুরু হবে। তা দেখেন মাল এক এক করে সবাই এনে নামাচ্ছে, নামায় ছাদে জমা রাখছে। জমা করে রাখার পরে মালিক উঠলো, মুরব্বী ময় মুরব্বীরা উদ্বোধন করার পরে লোকজনকে বকশিস দিবে, দেওয়ার পরে কাজকর্ম শুরু। বিসমিল্লার নাম করে শুরু করে মুরব্বী দিয়ে আগে শুরু করলো। যাক আলহামদুলিল্লাহ, মুরব্বীর হাতে কনিকটা উঠিয়ে দিল আমার মিস্ত্রি সাহেব। আসলে সর্বোপরি একটা কথা হলো কি, একটা বাড়ি যখন মানুষ করে তখন ময় মুরব্বীদের দোয়া নিয়েই বাড়িটা করে। আর ময় মুরব্বীদের দোয়াই বড় দোয়া, তারা খুশি মনে দিয়ে তারা দোয়া করে। যাক, এখন আমাদের মালিক সাহেব সে দিবে, আর কন্ট্রাক্টর সাহেব বলতেছে যে আপনি আগে দেন। মালিক সাহেবকেও একটু ভিডিওতে বন্দি করলাম, বকশিস দিয়ে দিল লোকজনের হাতে। দেওয়ার পরে সবাই খুশি। এখন কাজকর্ম শুরু। ভাইব্রেটার মারতে হয়, ভাইব্রেটার যদি কল ভেঙে দিতে না মারে তাহলে একটু পোকা বাইতে পারে, তার জন্য ভালো করে ভাইব্রেটার মারা লাগে।